হ্যালো ভিউয়ার্স, আপনারা কি আপনার পার্টনারকে হ্যাপি করতে চাচ্ছেন, সুখী দেখতে চাচ্ছেন? তাহলে আমাদের অরিজিনাল জাম্বু কন্ডমটা ইউজ করেন। এটা ইউজ করলে কিন্তু আপনি আপনার পার্টনারকে অনেকটা হ্যাপি করতে পারবেন, ইভেন আপনার সঙ্গিনীকে অনেকটা পরিমাণে সুখ দিতে পারবেন। তো কে বা না চায় পার্টনারকে হ্যাপি করতে, সুখ দিতে বলেন? যাদের জিনিসটা সাইজে ছোটো, জিনিসটা বড় করতে চাচ্ছে, সাইজ একবারেই ধরতে গেলে নাই ধরতে গেলে অনেকের আছে না জিনিসটা একবারেই নাই, একবারেই ছোটো, টাইমিং আর কি বাড়তে চাচ্ছে কিন্তু বাড়াতে পারছে না, বা অনেক ওষুধ খাচ্ছে, অনেক মেডিসিন ডাক্তারের দোকান থেকে নিচ্ছে, কোনো কাজ হচ্ছে না। তো ওই ভাইয়েরা কিন্তু আমাদের এই জাম্বো কন্ডমটি ইউজ করতে পারেন। জাম্বো কন্ডম ইউজ করে কিন্তু আপনি আপনার টাইমিং বৃদ্ধি করতে পারেন, ইভেন আপনার পার্টনারকে সম্পূর্ণ সুখ ইভেন তৃপ্তি দিতে পারেন। অনেকে আছেন ইচ্ছে থাকা সত্ত্বেও কাজ করতে পারেন না, তো তারা এটা ব্যবহার করে জিনিসটা আপনারা কাজ চালিয়ে যেতে পারবেন। এটা ব্যবহার করলে ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। এটার থিকনেসটা দেখেন কতটা পরিমাণের মোটা, এটা হবে লম্বায় 8, মোটায় 6। এটা মাথাটা অনেকটা পরিমাণে সফট। তো এটা যারা ব্যবহার করতে চান, যারা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা অর্ডারের নিয়ম হচ্ছে আপনি 100 টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। তো যারা নিতে চান এখন অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।